নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার, সেই সাথে অনেক হেলদি ভেজিটেবল স্যুপ। ছোট বড় সবাই এ স্যুপ অনেক পছন্দ করবে। যারা সবজি কম পছন্দ করেন তাদের জন্য ভেজিটেবল স্যুপ তৈরি করুন, প্রশংসা পাবেন। তৈরি অনেক অনেক সহজ। চলুন শিখিয়ে দেই ভীষণ হেলদি একটি রেসিপি। এখানে কয়েক ধরনের সবজি নিয়েছি। নিয়েছি কিছু বাঁধাকপি, একেবারে ছোট করে কেটেছি দেখেই বুঝতে পারছেন। এরপর নিয়েছি ফুলকপি। ফুলকপির ফুলগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি গাজর। গাজর ছোট টুকরা করে কেটে নিয়েছি। ছোট করে কাটায় দ্রুত সেদ্ধ হবে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, দেখে বুঝতে পারছেন কিভাবে কেটেছি। আর নিয়েছি ছোট করে কাটা কিছু পেঁয়াজ পাতা। সব মিলিয়ে এখানে প্রায় দেড় কাপের মতো সবজি নিয়েছি আমি। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো সবজি এই রেসিপিতে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিব অলিভ অয়েল। আপনারা চাইলে বাটার বা মাখন ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ অলিভ অয়েল প্যানে দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে আছে। চাইলে যে কোনো তেল দিয়েও রেসিপিটা করা যাবে। তেল গরম হয়ে এলে দিব রসুন কুচি। এখানে এক টেবিল চামচ রসুন কুচি আছে। রসুন কুচি প্যানে দিয়ে দিলাম। নেড়ে হালকা ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। নেড়ে চেড়ে রসুন হালকা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ বেশি ভাজা যাবে না, হালকা নরম হয়ে এলেই হবে। নেড়ে নেড়ে পেঁয়াজ এবং রসুন ভেজে নিয়েছি। এবার এতে একে একে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি গাজর, এরপর দিচ্ছি ফুলকপি, এরপর দিব বাঁধাকপি। পেঁয়াজ পাতা এখন দিব না, পরে দিব। সাথে দিচ্ছি স্বাদমতো লবণ, আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। এবার নেড়ে সবজিগুলো তেলের মধ্যে হালকা ভেজে নেব। অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, না হলে সবজিগুলো আবার পুড়ে যেতে পারে। ভাজতে ভাজতে কিন্তু কালার চেঞ্জ হতে দেয়া যাবে না। আর আগেই বলেছি, আপনারা কিন্তু যে কোনো সবজি দিয়ে এই ভেজিটেবল স্যুপ রান্না করতে পারবেন। আর সবজির পরিমাণও আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আমি আজ দুইজনের জন্য ভেজিটেবল স্যুপ তৈরি করছি, সে হিসেবে উপকরণগুলো দিচ্ছি।
সবজিগুলো মিডিয়াম আঁচে প্রায় ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিব কালো গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়া দিতে পারবেন। এখানে এক চা চামচ আছে। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আবার বেশি ভাজতে যাবেন না, এতে সবজির রং পরিবর্তন হয়ে যাবে এবং স্যুপের কালার ভালো আসবে না। এখন আমি এতে দিব পানি। প্রায় ছয়শো এম এল পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ বাড়িয়ে হাই করে দিব। নেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো সেদ্ধ করে নেব। হাই হিটে পাঁচ মিনিট ঢেকে রান্না করেছি। এতক্ষণে সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার কথা। ঢাকনা তুলে এখন এতে দিব কাঁচামরিচ কুচি। স্যুপ যদি ঝাল করতে না চান তাহলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন। আমি একটা কাঁচামরিচ কুচি করে কেটে এতে দিয়ে দিলাম। আর দিব পেঁয়াজ পাতা। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা ছাড়া আরও এক মিনিট রান্না করব। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলে নিয়েছি। মিশ্রণটা এখন এতে দিয়ে দিব। দিয়ে সাথে সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। আর অনবরত নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে দেখবেন রান্নায় একটা গ্রেভি ভাব চলে আসবে, অর্থাৎ স্যুপের ঘনত্ব চলে আসবে। আর তখন লবণটা চেক করে নেবেন, লাগলে কিছুটা দিয়ে দিবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার এক মিনিটের মতো নেড়ে আমি রান্না করেছি। দেখুন স্যুপ তৈরি। এখন চুলা অফ করে স্যুপ চুলা থেকে নামিয়ে নিব আর গরম গরম স্যুপ সার্ভ করব। হয়ে গেল মজাদার হেলদি ভেজিটেবল স্যুপ। এটা ভীষণ হেলদি, সব বয়সীদের জন্য এটা অনেক স্বাস্থ্যকর। আমার চ্যানেলে আরও অনেক স্বাস্থ্যকর রেসিপি আছে, দেখার অনুরোধ রইল। সবাই নিরাপদ খাবার খাবেন, কি খাচ্ছেন জেনে বুঝে খাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।